Good morning and welcome back to my channel Anisha Bairagi vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিশা তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে ভ্লগটা শুরু করছি। আজকের বারটি ছিল বৃহস্পতিবার আর এখন সময় হয়েছে 5:40 মতন বাজে। উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বাসি কাজ বাজে হাত লাগিয়েছি। আগেই উঠানে গোবর ছড়াটা দিয়ে দিলাম। আজ বৃহস্পতিবার, যদিও বা উঠানে গোবর দেওয়াটা বেশ ভালো, তবে গোবর ছড়া তো আমাদের প্রত্যেকটা গৃহস্থ ভবনে দিতে হয়, নিয়মের মধ্যে পড়ে, বাসি কাজের মধ্যে এটা কিন্তু পড়েই। তো সেই মতন যে বাড়িতে গোমাতা আছে বা গরু আছে সে বাড়িতে কিন্তু এই কাজটা হয়েই থাকে। আমাদের বাড়িতেও ব্যতিক্রম কিছু নয়, আমাদের বাড়িতেও প্রতিদিন আমি না হলে বাবানের ঠাম্মি এটা করেই থাকে। তো সেই মতন গোবর ছড়া দিয়ে নিয়ে আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে জল দিয়ে বাইরের যে শানটা রয়েছে আমাদের শানটাকে ধুয়ে দিচ্ছি। এখন দিন যাচ্ছে, শীতটা বেশি পড়ছে, তবে কি বলতো ওই যে একদম ঘুটঘুটে অন্ধকার, যেটা 5টার সময় উঠলে দু তিন দিন লক্ষ্য করেছি, এখন যেন ধীরে ধীরে সেটা কমছে, মানে একটু আলো দেখা যাচ্ছে। যাই হোক, আমি এদিকে দোকানের যে পেছনে যেই শান বাঁধানোটা রয়েছে সেটাও আমি ধুয়ে দিচ্ছি। তারপর যাব দোকানের সামনেটায়। দোকানের সামনে গিয়ে দোকানের সামনেটা পরিষ্কার করব, ঝাড় দেবো, ঝাড় দিয়ে নিচ্ছি এখন, ঝাড় দিয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে দেবো। আর আমি না ঘুম থেকে উঠে আগে ভগবানের নাম নিয়ে তারপর ভগবানের কিছু গান চালিয়ে সেই তালে তালে আর কি কাজ করতে থাকি। একদম মনটা ফ্রেশ হয়ে যায়। ঘুম থেকে উঠতে একটু কষ্ট হলেও যখন ফ্রেশ হওয়ার পর আমি ভগবানের গানগুলো শুনি বা ভগবানের নাম শুনি, বেশ পজিটিভিটি ফিল করি বা ভেতর থেকে একটা ফ্রেশনেস ফিল করি আমি। আমার খুবই ভালো লাগে, মানে ওটা বোঝানোর মতো না ভাষায় আর কি, এতটাই ভালো লাগে। মানে কাজে এনার্জি পাই আমি সকাল সকাল যখন গানগুলো শুনতে শুনতে আমি সমস্ত কাজগুলিকে সারি, অটোমেটিক আমার শরীরের ভেতর একটা অন্যরকম একটা জোশ বা এনার্জি চলে আসে কাজের। তো সেই মতন খুব একটা কষ্ট হয় না, কাজ করতে বেশ ভালোই লাগে। উঠতে একটু কষ্ট হয় বিছানাটা ছাড়তে, তবে বিছানা ছেড়ে দিলে বেশ ভালোই লাগে।
এদিকে তারপর দিয়ে দিচ্ছিলাম পাখিদের খাবার। এখন ভোর করে মানে এরকম টাইমে যেহেতু পাখিদেরকে খাবার দিই, ওরা কিন্তু বুঝে গেছে, দেখো এক্ষুনি চলে আসবে ওরা। এই যে খাবার দিয়ে আমি আস্তে আস্তে দেখি ওরা চলে এসছে কয়েকজন। আমি যখন ঝাড় দিচ্ছিলাম তখনই কয়েকজন এসেছিলো। আর এদিকে দেখো আমাদের গ্রহরাজ ও ভোলানাথ রয়েছে এখানে মন্দিরে। তো এখন তো ভোর হয়ে গেছে, অনেক মানুষ যাওয়া আসা করছে, আর কুয়াশাও পড়েছে বেশ ভালোই দেখো। আর ওই যে পাখিগুলো খাচ্ছে। এবার চলো ঘরের দিকে যাই, আর সমস্ত কাজ আমায় করতে হবে। তো ঘরে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একদম ড্রেস চেঞ্জ করে নিয়ে তারপর আমি জানলাটা খুলে দিলাম রান্নাঘরের। দুধ নেই, গরুর দুধ যেহেতু বাবানকে খাওয়াই দুধটা কম হয়ে গেছে, তাই মাঝে মধ্যে প্যাকেট দুধও খাওয়াতে হয়। সেরকমই কাল রাত্রে গরুর দুধটা শেষ হয়ে গেছে, তাই আজ একটা প্যাকেট দুধ বের করে জালে বসালাম। আর আমার জন্যে মেথি ভেজানো জলটা উষ্ণ গরম করতে দিলাম। এদিকে ওর টিফিনটাও তৈরি করে নিচ্ছি। আমার রান্নাঘরে কিন্তু মেনলি এই যে বাবানকে খাওয়ানোর কাজ আর টিফিন দেওয়ার কাজটা থাকে এই টাইমটাতে। তো আজ দিয়েছিলাম ওকে অ্যাপেল, কলা, একটা কেক আর সঙ্গে বিস্কুট। এতগুলো খাবার ও খাবে না, তবে ওই যতটা খাই বিস্কুটটা দিলাম, কারণ সকলেই বিস্কুট নিয়ে যায়, ওরও ইচ্ছে হয় মাঝে মধ্যে বিস্কুট খাবে, যে কারণে আমি বিস্কুটটা দিলাম। নাহলে বিস্কুট খুব একটাও ভালোবাসে না, সবাই নিয়ে যায় তো ম্যাক্সিমাম বাচ্চা, তাই দেয়া। এদিকে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছিলাম ওর জন্যে, কারণ জলটা গরম থাকলে পরে খেতে সুবিধা হয় সেই কারণে। আর এখানে কর্নফ্লেক্স নিয়ে নিচ্ছি ওর জন্যে, দুধ নিয়ে নিয়েছি, এটা ওকে খাওয়াবো এখন। বেরিয়ে পড়েছি আমরা, আর রাস্তায় একেবারে কুয়াশার চাদর পড়ে গেছে চারি সাইড যেন। আর এত ঠান্ডা ছিল, বাবানকে দুটো সোয়েটার পরিয়েছি, সঙ্গে চাদর দিয়ে ঢেকে নিয়েছি। চলো যাই স্কুলের দিকে এবার। বাবানের বয়স 3 বছর 8 মাস, তেমনি অনেক বাচ্চাই এখানে ছোট ছোট ছিল, তাই একবারে প্রেশার দিয়ে কোনো স্কুলেই কিন্তু পড়াবে না, তাই কিন্তু খেলার মাধ্যমে খেলিয়ে খেলিয়ে অনেকভাবে ওদের মোটিভেট করতে হয় পড়ার জন্য, সেটাই আর কি হচ্ছিল। ফাইনালি স্কুল শেষ হলো, 9:45-এ ওর ছুটি হয়, সেই মতন ছুটির পর আমরা এই যে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, বাবান আজ বেশ এনজয় করেছে স্কুলে। প্রায় দিন অল্প স্বল্প কান্না করে, অভ্যেস হয়ে যাবে আস্তে আস্তে। তারপর চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন ঘরের কাজগুলিকে সারার পালা। সকালবেলা মোটামুটি করে রেখে গেছি, তবে এখন তো সারতে হবে যা বাদ বাকি আছে। জানালাটা আগে খুলে নিলাম, আর এদিকে দুটো জানলাই খুলে দিচ্ছি। বেশ ঝলমলে রোদ্দুর বেরিয়েছে। যেমনি সকালবেলা কুয়াশা ছিল, ভাবছিলাম হয়তো রোদ্দুর উঠবে না, তবে রোদ্দুর দেখে বেশ ভালো লাগলো। তো সেই মতন জানালাগুলো খুলে দিচ্ছি। ঘরে একটু আলো বাতাস না ঢুকলে না আমার একেবারেই ভালো লাগে না। ওই অন্ধকার হয়ে থাকা ঘর আমার যেন কেমন একটা দম আটকে আসে এরকম মনে হয়।
তো যাই হোক, এদিকে বাবানের স্কুল ড্রেস খুলে দিয়েছিলাম। কাল ওর লাস্ট স্কুল আছে, আবার দুদিন ছুটি থাকবে শনি রবি, তখন ওই ড্রেসগুলি কেচে দেব। এখন এই জায়গাটাতেই ওর ড্রেস রাখি, আর এইভাবে তো ব্যাগ রাখছি, বই রাখছি, আর ব্যাগের থেকে টিফিন বক্সটাও বের করে নিলাম। ওকে আগে ফ্রেশ করিয়ে কিছু খাইয়ে দিয়েছি, তারপর ও এখন খেলতে গেছে, আর আমি এদিকে আমার কাজগুলিকে সারছি। কাল গেছিলাম মেলাতে, মেলার থেকে টুকিটাকি কিছু কিনেছি। এই যে দুটো জার দেখছো, এত ভালো লাগলো জার দুটো, যেমনি কাচের, তারপর ঢাকনার প্রিন্টগুলো খুব সুন্দর লাগলো। বাবানের বাবাকে দেখাতেই বাবানের বাবা বললো নিতে ইচ্ছা করলে নাও। আর এই যে যে কৌটোগুলো দেখছো, এগুলো এনেছি আমার ভগবানের প্রসাদ টোসাদ রাখার জন্য। আর এই যে দুটো কাচের বাটিও এনেছি, যে বাটির দুটি দেখতে বেশ সুন্দর ছিল। আর এই ট্রেটা বাবানের পাপা নিয়েছিল। আর এই যে কিউট একটা বাঁশের ঝুড়ি, সঙ্গে দুটো রাবার ব্যান্ড নিয়েছিলাম। এই যা মেলা থেকে নেওয়া হয়েছে। তারপর এদিকে চলে এসেছি জামা কাপড় ধুতে। জামা কাপড় রয়েছে কয়েকটা মতন, অল্প কয়েকটাই আছে, বেশি নেই। তবে যদি রেখে দিই তাহলে আবার জমবে বেশি, তাই ভাবলাম ধুয়েই ফেলি। বাবানের পাপার দুটো প্যান্ট শার্ট ছিল, সঙ্গে আমার দু একটা নাইটি আর বাবানের দুটো তিনটে মতন, মানে কালকে ছেড়ে রাখা জামা কাপড়গুলো আর কি রয়েছে, তো সেগুলিকেই ভাবছি টুকটুক করে ধুয়ে দিই। আর না হলে তো কালকে তো জামা কাপড় সমস্ত ধোয়াই হয়েছিল, বেডশিট সমস্ত কিছু আর কি কালকে ধোয়া হয়ে গেছে। তবে এই কটা জমেছে, এই কটাকে ধুয়ে দিই, রেখে দিলেই জমবে বেশি, আবার আমাকে তো ধুতেই লাগবে। আর জলও এসছে এখন না, ম্যাক্সিমাম দিন দেখবে আর খেয়াল করবে আমি টাইম কলে জলে কাজ করছি, যতটা সঞ্চয় করে পারা যায় আর কি। তারপর এদিকে রান্না বান্নার পালা, এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। বাবানের ঠাম্মি কিছু রান্না বসিয়েছে উনানে, আর আমি এদিকে ডিমের ঝোল করব, ডিমের ঝোলটা করে নিচ্ছি। গোটা আলু দিয়ে ভাবলাম ডিমের ঝোল করব, তো আলুতে লবণ হলুদ লাগিয়ে নিয়েছি, আর এদিকে ডিমগুলোতেও লবণ হলুদ লাগিয়ে নিচ্ছি, ভাজতে বসাবো। গোটা আলু দিয়ে ডিমের ঝোল কিন্তু ভারী ভাল লাগে খেতে। ডিমের ঝোল খুব একটা আমাদের বাড়িতে হয় না, কখনো কখনো হয়। তো এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে, এবার দিয়ে দিয়েছি লবণ হলুদ লাগিয়ে রাখা ডিমগুলো। এবার ডিমগুলোকে কড়া করে ভেজে নেব। তারপর এদিকে ডিম ভাজা কমপ্লিট, ডিমগুলোকে তুলে নিচ্ছি। তার ভেতর দিয়ে দিয়েছিলাম হচ্ছে আলুগুলো। কয়েকটা আলু বড় বড় ছিল তাই একটু কেটে দিয়েছিলাম হাফ করে মাঝখান থেকে। তো সেই আলু ভাজাগুলোও হয়ে গেছে, আলু ভাজা তুলে নিচ্ছি। পেস্ট করে রাখা মশলা দিয়েছি, যা যা আর কি বেসিক মশলা থাকে সেই মশলাটাই দিয়েছি, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ফোড়নে আগেই দিয়ে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কার জিরে দিয়েই ফোড়নটা দিয়েছিলাম। তারপর ভালো করে এখানে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে বেতো শাক বা বেলে শাক, কে কী শাক নামে চেনো আমায় জানিও। তো আমি আগে চিনতাম, বাপের বাড়িতে জানতাম এটাকে বেলে শাক বলে, তো বিয়ে হওয়ার পর জানি এটাকে বেতে শাক বলে। যাই হোক, এদিকে আমি বেতে শাকগুলো কেটে নিচ্ছিলাম বা বেলে শাকগুলো কেটে নিয়েছি। বাবানের ঠাম্মি উনানে রান্না করবেন, তো ওনাকে কেটে দিয়ে আসছি। উনি বললো কেটে দাও শাকগুলো, তো সেই মতন শাকগুলোকে কেটে দিচ্ছি। আর এদিকে যেহেতু আমার গ্যাসের কাজ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, তো সেগুলিকে আর কি পরিষ্কার করে নিচ্ছি। ক্লিনিংয়ের যে সমস্ত কাজগুলি রয়েছে সেগুলিকে আর কি ক্লিন করব, তারপর যাব স্নানে। আর কিন্তু এই যে উনানে রান্না করলে কি হয়, আমরা ম্যাক্সিমাম বাড়িতে, মানে আমি দেখে এসেছি আমার বাপের বাড়ি বা আমার শ্বশুরবাড়িতেও দেখি রান্নাবান্না করার পরের দিন মানে সকালবেলা আর কি বাসি উনান যেটা বলে সেটা পরিষ্কার করে। তবে এই গ্যাসের ক্ষেত্রে কী হয়, রান্নাবান্না করার পরে কিন্তু আমরা গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, বেশ ভালো লাগে দেখতে। আর গ্যাসের ক্ষেত্রে এটা হয়, করতেই লাগে। আর যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, দেখো এখন মেলছি জামা কাপড়গুলো, কত বেলা হয়ে গেছে। জামা কাপড়গুলো মেলাই হচ্ছিল না, মেলবো মেলবো করে এটা ওটা করেই চলে যাচ্ছিলো টাইম। তো এদিকে লেপটাও রোদ্রে দিয়েছিলাম, মানে স্কুল থেকে এসে আমি লেপ ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়েছিলাম। আর এই জায়গাটাতে অনেকটা টাইম রোদ্দুর থাকে, বেশ গরম হয়ে গেছে, তাই ভাবলাম তুলে নিই। আর ব্ল্যাঙ্কেটের থেকেও রোদ্দুরটা সরে গেছে, তাই ভাবলাম ব্ল্যাঙ্কেটটা তুলে নিই, তুলে নিয়ে একবার নিচে রেখে আসি। তো তারপর যাব স্নানে। স্নান সেরে চলে এসেছি হচ্ছে ছাদে। ছাদে হচ্ছে কিছু ফুল তুলবো। আজ প্রথমবার আমার এই গাঁদা গাছগুলো থেকে ফুল তুলছি। আর আমি ভেবেইছিলাম প্রথম যেদিন আমি এই গাছে ফুল দেখি, আমি ভেবেছিলাম একদিন বৃহস্পতিবার করে এই গাছ থেকে ফুল তুলবো এবং মা লক্ষ্মীকে দেবো। তো সেই মতন আজ যেই গাঁদা ফুলটা পুরো একদম পারফেক্ট বড় হয়ে গেছিলো সেটা তুলে নিয়েছি, সঙ্গে আর একটা ফুলও তুলেছি। আর তুললাম ওখান থেকে সাদা নয়নতারা। আর আমার পিটুনিয়া গাছে নতুন ফুল এসেছে দেখো, ওটাতে হচ্ছে এই বিট কালার হয়েছে আর এটাতে সাদা কালার হয়েছে, পুরো সাদা এসছে এটাতে। আর এই দেখো চন্দ্রমল্লিকা, আমার এই যে চন্দ্রমল্লিকা থেকে দুটো ফুল নিয়ে নিচ্ছি আমি। আমি প্রায় দিন কিন্তু এই সমস্ত গাছ থেকে না একটা একটা করে ফুল নিয়ে পুজো দিই। দেখো প্রত্যেকটা ফুলই কিন্তু ফোটে যে আমি ভগবানের চরণে যাব, ভগবানের সেবায় লাগবো, এটা ভেবে ফোটে। তবে কিছু কিছু ফুল আমরা শৌখিনবশত রেখে দিই গাছে, তবে প্রত্যেক ফুলের ভাগ্যে থাকেও না। তো যাই হোক, আমি গাছ লাগিয়েছি আর আমার গাছের ফুল ভগবানের সেবায় যাবে না সেটা কি করে হয়? আমি কিন্তু গাছ লাগাই নিজের শখ পূরণ করার জন্য যেমনি, তেমনি কিন্তু ওদের লালন পালন করার জন্য, সঙ্গে আমার ভগবানের সেবা দেওয়ার জন্য। ওখান থেকে পিটুনিয়ার একটা ফুল তুললাম, আর এখান থেকে ক্যালেন্ডুলার ফুলও আমি প্রায় দিন তুলি। এখন আমি একটা ফুলও আর কি কিনি না। আমার যা এই গাছ ছাদ বাগানে ফোটে, ছোট্ট ছোট গাছগুলিতে যা ফোটে তাই দিয়ে দুই একটা করে করে আমি ভগবানের সেবায় দিই। খুব বেশি ফুল আমি ভগবানের সেবায় দিতে পারি না, তবে যা পারি নিজের গাছ থেকে তুলেই আর কি দিই, আর হয়েও যায়। আর ভগবান তো বলেনি আমাকে অনেক ফুল দাও, অনেক ফুল দিয়ে পুজো দাও। ভগবান কিছুই বলেনি, আবার অনেক কিছুই বলেছেন। তো যাই হোক, আমি আমার মন থেকে মনে হলো যে ফুল আর কিনবো না, যা ছাদ বাগানে ফুটছে সেটা দিয়েই দিই। তো সেই মতন এখন আর কি এই দু একটা ফুল দিয়েই পুজো দিচ্ছি। আর আমার ছাদ বাগানের নতুন সদস্য দেখো, এই হচ্ছে একটা জবা গাছ। এটা হচ্ছে লক্ষ্মী জবা বলে, ছোট ছোট পিঙ্ক কালারের জবা এই জবাটা হবে। লক্ষ্মী ঠাকুরের গায়ের কালার যেরকম হয় পিঙ্কি পিঙ্কি, সেরকম আর কি এই জবাটা। আর হচ্ছে এই যে হলুদ কালারের চন্দ্রমল্লিকা, খুব ইচ্ছে ছিল একটা হলুদ কালারের চন্দ্রমল্লিকার, সেটা আর কি আনা হয়েছে, এটা আজকে লাগাবো। তো এই যে হচ্ছে আমার ফুল, ফুল তোলা হয়ে গেছে। আর নিচে কয়েকটা ধুতরা গাছে ধুতরা ফুল রয়েছে। আর এখন তো নীলকণ্ঠ সাদাকণ্ঠ আর ফুটছে না। তো সেই দিয়ে ভগবানের সেবা দিয়ে অনেকটা টাইম পর আবার ছাদে এসেছি। ছাদে এই যে এগুলিতে আমি মাটি ভরে নিয়েছি, অনেক দিন ধরে মানে লাগাবো লাগাবো করে অনেকগুলো গাছ আর কি লাগানো হয়ে উঠছিল না। এগুলোতে পুরো নিচ থেকে মাটি তুলে তুলে আমি ছাদে নিয়ে এসেছি অনেকটা, এই যে বালতি ভরে ভরে, দুই বালতিতে করে ভরে ভরে নিয়ে এসেছি নিচ থেকে ওপরে। জানো তো বেশ খানিকটা কষ্ট হয়ে যায় যখন মাটি তুলি, তবে ভাবি না মাটি ভরার পর যখন আমার গাছগুলোকে লাগাবো, তারা যখন তৃপ্তি পাবে, আমিও কিন্তু একটা শান্তি বা স্বস্তি পাবো ওদেরকে দেখে। তো সেই মতন কষ্ট হয়ে গেলেও খানিকক্ষণ রেস্ট নিয়ে নিয়ে এই কাজগুলোকে করি। আর এই কাজগুলো করে দেওয়ার কেউ নেই, আর আমার শখ আমায় পূরণ করতে হবে সেটা আমি জানি। কেউ আমার শখ পূরণ করে দেবে না, হয়তো বাবানের বাবা ক্ষণিকের জন্য হয়তো কিছুটা করে দেবে, করে দেয়ও, তবে সবসময় তো ওকে বলা যায় না। যাই হোক, যে সমস্ত গাছ আনা হয়েছিল সেই সমস্ত গাছ আমি এখন এখানে লাগিয়ে নিচ্ছি। চন্দ্রমল্লিকা, তারপর গোলাপ, গোলাপটা ছিল আগের দিনের, পিটুনিয়াটা লাগিয়েছি সঙ্গে। গোলাপ আর পিটুনিয়া যেটা আনা ছিল সেটা তো আর লাগানো হয়নি, সেটাও লাগিয়ে নিয়েছি, সঙ্গে আমার নতুন জবাটাও লাগিয়েছি। আর এদিকে নোংরা হয়ে গেছিলো ছাদটা, আগের দিন যেহেতু পরিষ্কার করেছি, মাটি তুলেছি, নোংরা হয়ে গেছে, তাই একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ধীরে ধীরে আমার পুচকি ছাদ বাগানটা একটু একটু করে বড় হচ্ছে। যাই হোক, ভিডিওটা আজ এখানেই রাখছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।